High high, shit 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 shit, কতগুলা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আল্লাহ, একই সাথে কতগুলা গাড়ি, আল্লাহ। শিট শিট, আল্লাহ কি অবস্থা হয়েছে। এটা মনে হয় স্পিডের মামলা হয়েছে, স্পিডের জন্য সিগন্যাল দিছে আর ওরা এসে পিছন দিয়ে মেরে দিছে। শিট। ও মেন কাহিনী হয়েছে তাহলে হচ্ছে ওনাদেরকে সিগন্যাল দিছে স্পিডের, দেওয়ার পরে হচ্ছে ওনারা ব্রেক দেওয়ার পরে ওনারা হচ্ছে মেরে দিছে এসে। শিট, পুলিশেরও কাজ কাম এমন এমন জায়গায় এসে দাঁড়ায়। শিট, আল্লাহ, এর কি অবস্থা। বাইক কতগুলা ক্র্যাশ হইছে। শিট, না তো ফুল স্টক বাইক, এমন তো না যে হলার টলার লাগানো স্পিডিং করতেছিল এই জন্য অ্যাক্সিডেন্ট হইছে। এই ভাই সবাই সাইড দেন, সবাই সাইড দেন, তাইলে আরো ভালো হইব। এই ভাই ইয়া পড়ে গেছে ভাই, আপনাকে মাউন্ট পড়ে গেছে কা। আরে এটা ক্র্যাশ করে নাই। আরে ওনারে ভিড় না করে সাইড দেন, একটু বাতাস টাতাস পাক, এমনিতেই গরম। এই ভাই সবাই সাইড দেন ভাই, পানি দিয়েন না, পানি দিয়েন না। এই সবাই সাইড দেন এই জায়গায়।
এই বাইকে আসছিলেন কারা? ভাই, আপনার গার্ডিয়ান আছে না? ভাই, আমরা কোনোভাবে চালাই না, হুট করে এখানে একটা আমার দুইটা গাড়ি হিট করছে।
আমরা তো সেফ ছিলাম।
আমি তো সামনের গাড়িতে মাইক্রো, সামনে একটা হাইএক্স, আমি পিছনে, আমার দুইটা গাড়ি হিট করছে। আপনি তো জীবনে একটু মায়া আছে, আপনারা শিক্ষিত পোলা পান, কেন রিস্ক নেন ভাই?
পুলিশ অহেতুক এই জায়গাগুলো দাঁড়ায়।
কি একটা অবস্থা আল্লাহ, পুরা বাইক তো শেষ, এই ভাইয়ের অবস্থা খারাপ। 300 ফিট বর্তমানে পুলিশের জ্বালায়, মানে পুলিশের কাহিনীতেই মানে আরো বেশি বাজে অবস্থা হয়ে যায়। এরা কই কই পলায় থাকে মামলা দেওয়ার জন্য। পরে হইতেছে গাড়ি সিগন্যাল দিছে ওই হ্যারিয়ারটারে, সিগন্যাল দিলে মানে স্পিড গানের মেবি মামলা খাইছে, ওটার সিগন্যাল দিছে। সিগন্যাল দিলে হঠাৎ করে এরা তো মানে এমন একটা প্লেস, নিচের থেকে উপরে উঠলে দেখা যায় না কিছুই, পিছে এসে সবগুলা মেরা দিছে, একটার পরে একটা, এই একটা ওই একটা আর একটা জিক্সার, তিন চারটা গাড়ি মেরা দিছে। কি একটা অবস্থা, মানে এক মামলা দেওয়ার জন্য। এই দুইটা আর ওইখানে একটা, তিনটা। এনাদের একটা ভুলের জন্য দেখেন কি অবস্থা, কয়জনের জীবন যায় যায় অবস্থা। এই পুলিশের জন্য।
গর্ত থেকে উঠলে ব্যারিকেড,
তাহলে তো আপনারা দেখে ফেলবেন, তাহলে তো আপনারা দেখে ফেলবেন, বুঝেন নাই?
গর্ত থেকে উঠলে ব্যারিকেড,
তাহলে তো আর মামলা দিতে পারবে না।
এগুলা তো ইয়া করতে হবে। এই যে আমার ভাই ক্ষতিগ্রস্ত হলো।
গাড়ি গাড়ি গাড়ি।
গাড়ি আমাদের।
আরে আমাদের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আমাদের গাড়ি স্লো করছে, তারপরে বিরুদ্ধে কোনো দুই জায়গায় মারে। এখন আমরা স্লো চেকপোস্ট, আপনাদের চেকপোস্ট, এর জন্য তো আমরা স্লো করছি, তাই না?
আপনার ভাই এগুলা ঠিক না,
আমরা কি স্লো করতে পারবো না? চেকপোস্ট বসার কোনো ওয়ে আছে? কোনো লিগ্যাল নোটিশ আছে আপনাদের?
আঙ্কেল শোনেন, এত কথা বাদ, আমাদের গাড়ির কি ব্যবস্থা করবেন ওটা বলেন।
এটা বলেন, আপনারা বলেন, বলেন, আপনি বলেন।
2500 টাকার মামলা দিতে যায় মানে মানুষের জীবন শেষ। দেখছেন, ওরে আল্লাহ কতগুলা ক্র্যাশ হইছে, 4-5টা গাড়ি। শুধুমাত্র একটাই রিজন, সেটা হইতেছে এই যে ওই এক্সপ্রেসওয়েতে চেকপোস্ট। তাও ভাই তোরা দে, এই যে সমান জায়গায় দে, যেখানে থেকে দূর থেকে দেখা যায়। দিছে হচ্ছে টানেল থেকে উঠার পরেই, আপনার ওইখান থেকে দেখা যায় না আসলে সত্যি কথা বলতে।
এই যে চেকপোস্ট গেলে আমি সামনে থেকে চেকপোস্টটা
না কোনো অভিযান চলতেছে না কোনো কিছু, শুধু শুধু এরকম, এটার কোনো মানে হয় না আসলে। এগুলো উঠানো উচিত।
মাথার মধ্যে এই জিনিসটা নাই, কতগুলো লোক ইনজুর্ড হইলো ভাই, এটা ড্রাইভার গুলা কে নিবে ভাই?
এখন মামলা দিয়ে কি হবে?
আর ভাই 50 হাত দূরে গিয়ে দাঁড়ালে কোনো সমস্যা নেই, 50 হাত দূরে যান না, এমন জায়গায় দাঁড়াইছে।
ওনাদের এটা হইতেছে একটা ট্র্যাপ, বুঝছেন? এটা একটা ট্র্যাপ ওনাদের। এইখানে দাঁড়ানোর কোনো মানে হয় না, নিচ থেকে কিচ্ছু দেখা যায় না।
ট্র্যাপ করে গাড়ির গতি দেখায় যে নিচে 5-6টা নাকি অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, এই একটা ওই পাশে, ওই পাশে তিনটা।
ভিতরে রক্ত বের হয়েছে।
দেখছেন অবস্থা?
গাড়ি থামায় দেখতেছি।
এরা একটু সামনেই যদি ইয়াটা করে তাহলে কিন্তু এই ঝামেলাটা হয় না। রে আল্লাহ মাবুদ, আল্লাহ সবাই রে এইসব ঝামেলা থেকে বাঁচায়ও, মাফ করো সবাই রে।
এখন দাঁড়ান না কেন? এখন দাঁড়ায় না, দাঁড়ান এখন, দাঁড়ান না কেন? এখন দাঁড়ান, আবার লাঠিটা লইয়া দাঁড়ান। এর তো এত বড় একটা বাস লইয়া তো দাঁড়াইছিলেন। আপনাকে যে কাহিনী পারেন না ডিরেক্ট হেডশট মারতে আন্দোলনের মতো। মগের মুল্লুক, মগের মুল্লুক।
আর এই জায়গায় কি দাঁড়ানোর জায়গা? এখানে দাঁড়ানোর জায়গা? আপনারা 100 গজ দূরে যেয়ে দাঁড়ান, সোজা জায়গায় দাঁড়ান।
কিন্তু ওই যে সামনে ছিল, সবাই এমনি স্লো হইতো।
এইখানে তো আর্মিও তো অভিযান করে, ওই সময় তো এরকম হয় না।
এই লেওরা সব আবার নতুন করে দেওয়া দরকার।
এনাদের কোনো রুলস রেগুলেশন কিচ্ছু নাই, ঠিক আছে?
গরু পিটায় না ওই লাড়ি দিয়ে, ওই লাড়ি নিয়ে। আর এটাই তো ওই যে ওইটা দেওয়া বলে পোলা পিটাইতাছে।
এমনিই তো বলাবেন এটি দেখলে প্যানিক হয়ে যায়।
তোর কাম মামলা দেওয়ার, তুই মামলা দিবি, তুই লাঠি দিয়া কেন বাড়ি দিবি একটা মানুষের ভিতর?
এখন 2500 টাকার স্পিডের মামলার জন্য কতগুলো মানুষের যান দেখেন,
তোরে কেন অথরিটি দিছে কে? একটা অথরিটি দিছে কে? ও মামলা খাইতে কয় টাকা, কিন্তু ওর এখন কি অবস্থা? ড্রাইভার দিব কেটা?
বাড়ি দিছে কে?
এদের এইসবের কোনো মানেই হয় না। হ্যারিয়ারটা পুরো ভসকায় দিছে পিছনের তে, নতুন গাড়ি, কি একটা অবস্থা। দেখেন কই দাঁড়াইছে, নিচ থেকে, এখান থেকে দেখা গেল, নিচ থেকে কিন্তু দেখা যায় না। হ্যাঁ, স্পিডিং করতেছে, এটা অবশ্যই ওদের ভুল, তাই বলে বিষয়টা এরকম যদি মানে হয়, কি বলবো।